সেন্ট্রাল মার্কেট দেখার পর আমরা কিন্তু এবার চলে যাব টুইন টাওয়ার দেখতে। আর এই যে LRT স্টেশনে আমরা দাঁড়িয়ে রয়েছি পাসাসানির, তো ওইখান থেকে কিন্তু মাদ্রিকা টাওয়ারটাকে খুব ভালোভাবে দেখা যায়। আর বর্তমানে এইটাই কিন্তু সব থেকে বড় বিল্ডিং কুয়ালালামপুরের, 112 তলা। যাই হোক, আর এই টুইন টাওয়ার দেখতে গেলে কিন্তু নির্দিষ্ট সময়ে মধ্যেই ঢুকতে হবে। আমাদের 4টে থেকে ঢোকার টাইম ছিল, কাজেই 3:45-এর মধ্যে ওখানে আমাদের পৌঁছতেই হবে। আর প্রায় এক মাস আগে কিন্তু আমরা টিকিট বুক করেছি, মানে অনলাইনে। এটা কিন্তু অফলাইনে এই টিকিট পাওয়া যায় না। আর এখন যাচ্ছি টুইন টাওয়ার দেখতে, তো ওপরে ওঠার জন্য কিন্তু ফার্স্টে নিচে নামতে হবে, আর তারপরেই ওপরে উঠতে পারা যাবে।
টাওয়ার যাওয়ার জন্য দেখুন লাইন পড়েছে কীরকম। প্রায় 1 থেকে 1.5 মাস আগেই টুইন টাওয়ারের টিকিট বুক করতে হবে, নাহলে কিন্তু টিকিট পাওয়া যাবে না এবং অফলাইনে এই টিকিট কাটা যায় না, অনলাইন থেকেই আপনাকে টিকিট কেটে আসতে হবে। এখানকার এন্ট্রির অন্যতম একটি অঙ্গ হলো এইরকম স্টিকার প্রত্যেককে দিয়ে দেওয়া হচ্ছে হাতে লাগানোর জন্য, যারা যারা টুইন টাওয়ার ভিজিট করবে।
এবার আমরা লিফটে করে চলে যাচ্ছি 41তম তলায়। ওখানে বেশ কিছুক্ষণ আমাদের ঘুরতে দেওয়া হবে, 10-15 মিনিট। আর তারপরে আমাদের নিয়ে যাওয়া হবে 86th ফ্লোরে। আর এই বিল্ডিংটা তো 88 তলা, লাস্ট একদম উপরের ফ্লোর দুটোয় কোনো ভিজিটার্স অ্যালাউ নয়। আমরা এখন রয়েছি 41তম তলায়। আর এইখানেই দেখুন দুটো টাওয়ারকে সংযোগ করছে যেই ব্রিজটা, তো এখানেই রয়েছে সেই জায়গাটা। তো এই জায়গায় খানিকক্ষণ সময় আমরা কাটালাম, ছবি তুললাম আর অপূর্ব সব সৌন্দর্য দেখলাম। মানে গোটা কুয়ালালামপুর সিটিটাকে এত সুন্দরভাবে এখানে দেখা যাচ্ছে। আর মানে ঈশ্বরের কৃপায় আমরা খুব ভালো দিনেও এসেছি। এখানে এসে মানে অনেক ইউটিউবার্স আমি দেখেছি যে এসছে ভিডিওতে, কিন্তু মেঘলা ওয়েদারের জন্য ভালো দেখতে পাইনি। কিন্তু আমরা কিন্তু খুব সুন্দরভাবেই এই টুইন টাওয়ারটাকে দেখতে পেলাম এবং মানে টুইন টাওয়ার থেকে বাইরের যে দৃশ্যটা সেটা দেখতে পেলাম। এই দেখুন এত সুন্দর, মানে কি বলবো কিচ্ছু বলার নেই, ভাষা হারিয়ে ফেলেছি, এত সুন্দর। তো এখানে বেশিক্ষণ আমাদের কিন্তু দাঁড়াতে দেওয়া হবে না, 10 থেকে 15 মিনিটের মধ্যেই আমাদের এখান থেকে নিয়ে যাওয়া হবে 86 ফ্লোরে।
এখন আমরা চলে যাচ্ছি আর একটা লিফটে করে 86 ফ্লোরে। তো ওখানেও আমরা অনেকটা সময় কাটাবো। তো খুব এক্সাইটমেন্ট মনের মধ্যে রয়েছে, মানে ভীষণ এক্সাইটেড হয়ে পড়েছি, মানে কি বলবো নিজেই বুঝে উঠতে পারছি না। আর কখনো আশা করিনি যে এরকম একটা ঐতিহাসিক জায়গায় বিদেশের মাটিতে এসে যেতে পারবো। মানে এতদিনের স্বপ্নটা যখন পূরণ হচ্ছে, নিজেকেই বিশ্বাস করাতে পারছি না যে সত্যি আমি এই টুইন টাওয়ারে উঠছি, যাচ্ছি, দেখছি। মানে মনে হচ্ছে নিজেকেই আমি স্বপ্নের মধ্যে রয়েছি। আর মানে ভাষায় প্রকাশ করা যাবে না। কিছু কিছু মুহূর্ত আছে যেগুলোকে কখনো ভাষায় প্রকাশ করা সম্ভব হয় না আমাদের। তো আমারও এখন ঠিক সেরকমই একটা পরিস্থিতি আমার মনের মধ্যে চলছে। আর এই দেখুন আমরা পৌঁছেও গেছি 86 ফ্লোরে। এখানে কি সুন্দর টুইন টাওয়ার, মাদ্রিকা টাওয়ার, প্রত্যেক কটার রেপ্লিকা তৈরি করে রাখা আছে। আর খুব সুন্দর, মানে কি বলবো। আর এখানে ক্যামেরা রয়েছে, মানে দূরবীন রয়েছে, যাতে আপনি দূরের বিল্ডিংগুলোকেও খুব কাছ থেকে দেখতে পাবেন। আর এত উঁচু থেকে মানে Malaysia র শহরটাকে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে পুরো ছবির মতো। মানে এত আনন্দ মনের মধ্যে, আমি কি বলবো আপনাদের। আর আমি তো বলবো যারা ঘুরতে ভালোবাসেন অবশ্যই Malaysia তে একবার আসবেন। এখানে ঘোরার প্রচুর জায়গা, আর আপনাদের আসলে খুব ভালোও লাগবে এই Malaysia তে আসলে। বিশেষ করে আমার তো খুব ভীষণ ভালো লেগেছে। মনে হচ্ছে যদি আমি কখনো আবার সুযোগ পাই, ভগবান আমাকে সুযোগ করে দেয়, আমি আবার ঘুরে আসবো Malaysia তে।
এই দূরবীনের সাহায্যে দূরের সমস্ত জিনিসকে খুব কাছ থেকে দেখা যাবে।
হ্যাঁ, খানিকটা চাইনিজ সংমিশ্রণ এদের, ওই যে দেখো না লিখেছে পেটালিং স্ট্রিট, এরকম ছিল আগে। এ মস্কটা কি আজকে দেখা যাবে? ন্যাশনাল মস্ক মিউজিয়াম নিগারা। ওই যে পেনগুলো দেখো একটু।
টুইন টাওয়ার আমাদের দেখা হয়ে গেছে, আমরা টুইন টাওয়ার থেকে বেরিয়েও পড়েছি। এবার আমাদের গন্তব্যস্থল হচ্ছে বুকিত বিনতাং। তো ওখানেই ফার্স্টে যাব, তারপরে ওখানে থেকে ডিসাইড করব কোথায় কোথায় যাওয়া যায় বা না যায়। কেননা পরপর করে ওইভাবে তো বলতে পারছি না যে কোথায় কখন যেটা যেমন সুবিধা হবে সেভাবেই যাব।
ও তাহলে তুমি তো লোকাল লোককে জিজ্ঞাসা করবা, তারপরে তো হ্যাঁ, ওই জন্যই তো বললাম ভুল হয়ে যায় মাঝে মাঝে, আমি যে কি করি। এই তো এক, হ্যাঁ দাঁড়াচ্ছি।
বুকিত বিনতাং যাওয়ার পথে বিভিন্ন শপিং মল চোখে পড়লে এবং প্রত্যেকটা শপিং মলই প্রচণ্ড এক্সপেন্সিভ এবং দুর্দান্ত। মানে কি বলবো, যাওয়ার পথেই পড়ে এই যে মলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার নাম প্যাভিলিয়ন। তো এত সুন্দর শপিং মলগুলো এখানে মানে ভাষায় প্রকাশ করার মতো না। এবং এটা কিন্তু আমাদের এই যে যাচ্ছি আমি রাস্তা দিয়ে, এটা যাওয়ার পথেই পড়ছে। এই পথে যেতে যেতেই আমরা কিন্তু বুকিত বিনতাং, আর বুকিত বিনতাংটা মেনলি কিন্তু শপিং মলের জন্য খুব বিখ্যাত, খুব বিখ্যাত বিখ্যাত শপিং মল আছে গোটা কুয়ালালামপুর জুড়েই। আমি মানে কত যে শপিং মল দেখেছি তার বলার মতো না, কিন্তু তার মধ্যে মানে এই বুকিত বিনতাংয়ে যেই শপিং মলগুলো আছে সেগুলো মানে অসাধারণ সুন্দর। মানে সবটা আমার পক্ষে হয়তো দেখানো এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, তবু দেখুন আপনাদের যতটুকু দেখাতে পারছি। বুকিত বিনতাংয়ের যেই অংশে এখন আমরা দাঁড়িয়ে রয়েছি, এই যে দেখুন প্যাভিলিয়ন মল, আর এই জায়গাটাকে বলা হয় মানে এশিয়ার টাইমস স্কোয়ার। মানে নিউ ইয়র্ক শহরে যেমন টাইমস স্কোয়ার একটা বিখ্যাত প্লেস, তো এই Malaysia র কুয়ালালামপুরের এই বুকিত বিনতাংয়ের এই জায়গাটাকে সেই টাইম স্কোয়ারের সাথে তুলনা করা হয় যে এশিয়ার টাইমস স্কোয়ার। ভীষণ সুন্দর দেখুন, মানে চতুর্দিকটা মানে দেখতে মনে হবে তাকিয়ে তাকিয়ে এত সুন্দর। এবং আমরা হেঁটেই আসলাম, কারণ আমরা বুঝতে পারিনি টুইন টাওয়ার থেকে কিন্তু বেশ অনেকটাই হাঁটতে হলো আমাদের। শুনলাম মানে প্রথমটা বুঝতে না পেরে এবার কেউ কেউ বলছে খুব কাছে, কিন্তু দেখা গেল ওয়াকিং ডিস্টেন্স নয়।
ক্যাবে করে আসলেই হয়তো ভালো হতো। তো এরপর আমরা চলে আসলাম জালান আলোরে। আর এই জালান আলোরটা হলো Malaysia র বিখ্যাত স্ট্রিট ফুড এবং সি ফুডের জন্য বিখ্যাত। আর মানে এখানে কিন্তু বিভিন্ন টাইপের সি ফুড পাওয়া যায়। আর এই যে দেখুন, এগুলো কিন্তু কাঁঠালের মতো দেখতে, কিন্তু এটা কিন্তু আমরা যেই কাঁঠাল সাধারণত খেয়ে থাকি আমাদের এখানে সেরকম না, একটু অন্য ধরনের বড় বড় কোয়াযুক্ত। আর এটার একটা কি নামও যেন রয়েছে, মানে এই মুহূর্তে আমার ঠিক মনে পড়ছে না, লেখা ছিল এক জায়গায় সেই নামটা। তো এখানে আমরা রাত্রেই বসে এই স্ট্রিট ফুড সেন্টার মানে গুলো, আর বিভিন্ন টাইপের খাবার, তো কিন্তু যেগুলো আমরা খাইনি কোনো দিনও, সেই জন্য একটু খেতে কীরকম ইতস্তত বোধ হচ্ছিলো, যেমন শামুক বা অক্টোপাস, ওই ধরনের খাবার ন্যাচারালি আমরা তো খাই না, তো ওগুলো খেতে পারলাম না। ওই জন্য আমরা ডাবের জল, আইসক্রিম এগুলো খেলাম। আমরা একটা থাইল্যান্ডের দোকানের থেকে আইসক্রিম খেলাম এবং আইসক্রিমটা খেতে ভীষণ সুন্দর। আর এরপরে আমরা চলে এলাম লিটল ইন্ডিয়াতে। আর লিটল ইন্ডিয়াতে আসলে আপনারা দেখতে পাবেন ভারতীয় সংস্কৃতির বিভিন্ন দোকান এবং খাদ্য। তবে ভারতীয় বলতে এখানে কিন্তু মেনলি যেটা আমি লক্ষ্য করলাম, সাউথ ইন্ডিয়ান দোকানই সব জায়গায়। নর্থ ইন্ডিয়ান দোকান কিন্তু আমার লিটল ইন্ডিয়াতে এসে চোখে পড়েনি। আর সবাই বেশিরভাগই এখানে তামিলনাড়ু বা ওই কর্ণাটক এই ধরনের মানে সাউথের দোকান। আর যে জিনিসটা দেখে ভীষণ ভালো লাগলো, এখানেও লিটল ইন্ডিয়াতেও কিন্তু বিবেকানন্দ আশ্রম রয়েছে। সত্যি খুব ভালো লাগলো, মনটা ভরে গেল দেখে। আর লিটল ইন্ডিয়া দেখার পর আমরা রাত্রে ডিনার করতে চলে গেলাম আঞ্জাপ্পারে। আর ওখানে গিয়ে আমরা বিরিয়ানি, ফ্রাইড রাইস আর চিকেনের একটা আইটেম নিয়েছিলাম। তো এই ছিল আজকে সেকেন্ড দিনে আমাদের ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটা ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, শুভরাত্রি।